আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় কখন, যখন, তখন, কি জন্য, কোথায় দিয়ে বাক্য তৈরি করা শেখাবো বা প্রশ্ন করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী তার বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিও একটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই যখন, কখন, তখন, কি জন্য, কোথায় দিয়ে আমরা প্রশ্ন করা শেখাবো। যখন অথবা কখন এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বিলা। বিলা মানে হলো যখন অথবা কখন। বললাম কখন যাবেন, প্রশ্ন করা হলো কখন যাবেন, কখন যাবেন এটা মালয়েশিয়ান ভাষা হবে বিলা মাহু পেরগি। বিলা মাহু পেরগি মানে হলো কখন যাবেন। এখানে বিলা মানে হলো কখন, মাহু মানে চাওয়া, মানে আমি যাইতে চাইছি এমন বোঝানো হয়েছে। পেরগি মানে হলো যাওয়া। কখন আপনি যাবেন তখন আমাকে ডাক দিয়েন। বললাম কখন আপনি যাবেন বা কোথায় যাওয়ার কথা বলা হয়েছে, কখন আপনি যাবেন তখন আমাকে ডাক দিন, এটা মালয়েশিয়ান ভাষা হবে বিলাওয়া। বিলাওয়া পেরগি মাসাইতু পাঙ্গিল ছায়া। বিলাওয়া পেরগি মাসাইতু পাঙ্গিল ছায়া মানে হলো কখন আপনি যাবেন তখন আমাকে ডাক দিয়েন। বিলাওয়া পেরগি কখন আপনি যাবেন তখন আমাকে ডাক দিয়েন, মাসাইতু পাঙ্গিল ছায়া তখন আমাকে ডাক দিয়েন। এখানে বিলা মানে হলো কখন, আওয়া মানে আপনি, পেরগি মানে হলো যাওয়া, মাসাইতু মানে ওই সময়, পাঙ্গিল অর্থ ডায়া ডাকা, অ্যান্ড ছায়া মানে হলো আমি। এখন আরেকটা কি জন্য বললাম, কি জন্য, কি জন্য এটা মালয়েশিয়ান ভাষা হবে উন্তুক আপা। উন্তুক আপা, উন্তুক আপা মানে হলো কি জন্য। বললাম কি জন্য কাজে যাননি, কেউ একজন কাজে যায়নি তারে বললাম কি জন্য কাজে যাননি, এটা মালয়েশিয়ান ভাষা হবে উন্তুক আপা তা পেরগি কেরজা। উন্তুক আপা তা পেরগি কেরজা। উন্তুক আপা কি জন্য, তা পেরগি যাননি, কাজে কেরজা। উন্তুক আপা মানে হলো কি জন্য, তা কেরজা মানে হলো যান নাই বা যাননি, কেরজা মানে হলো কাজ, তা পেরগি যাননি। এখন কি জন্য এটা করলেন, কেউ একজন কিছু করছে, আমি বললাম কি জন্য এটা করলেন, কি জন্য এটা করলেন, এটা মালয়েশিয়ান ভাষা হবে বুয়াত ইনি। বুয়াত ইনি উন্তুক আপা। বুয়াত ইনি, বুয়াত ইনি করলেন এটা, উন্তুক আপা কি জন্য। এখানে বুয়াত মানে হলো করা, ইনি মানে হলো এটা, উন্তুক আপা মানে হলো কি জন্য, কি জন্য এটা করলেন। এখন প্রশ্ন হলো কি জন্য রাগ করেছে, কি জন্য রাগ করেছেন, কেউ একজন রাগ করেছে, বললাম কি জন্য রাগ করেছেন, এটা মালয়েশিয়ান ভাষা হবে আওয়া Marah untuk apa? Awak marah untuk apa? মানে কি জন্য রাগ করেছেন। এখানে আওয়া মানে হলো আপনি, মারা মানে হলো রাগ, মারা মানে হলো রাগ, উন্তুক আপা মানে হলো কি জন্য রাগ করেছেন। এখন শব্দটি হলো কোথায় দিয়ে। কোথায়, কোথায়কে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মানা, এটা আমরা আগেই জানি। কোথায়কে বলা হয় মানা, মানে হলো মানা। বললাম কোথায় রেখেছেন, কোথায় রেখেছেন, এটা মালয়েশিয়ান ভাষা হবে সিম্পান দি মানা। সিম্পান দি মানা, সিম্পান দি মানা মানে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। সিম্পান দি মানা মানে হলো কোথায় রেখেছেন। সিম্পান দি মানা মানে কোথায় রেখেছেন। সিম্পান মানে হলো রাখা, দি মানা মানে হলো কোথায়। বললাম আপনি কোথায় যান, বললাম আপনি কোথায় যান, আপনি কোথায় যান, এটা মালয়েশিয়ান ভাষা হবে আওয়া পেরগি মানা। আওয়া পেরগি মানা মানে হলো আপনি কোথায় যান। এখানে আওয়া মানে হলো আপনি, পেরগি মানে হলো যাওয়া, মানা মানে হলো কোথায়। আওয়া পেরগি আপনি যান, মানা কোথায়, আপনি যান কোথায়। এখন প্রশ্ন হলো আপনি কখন আসবেন। বললাম আপনি কখন আসবেন, আপনি কখন আসবেন, এটা মালয়েশিয়ান ভাষা হবে আওয়াবিলা মাহু দাতাং বা আওয়াবিলা মাহু মারি। আওয়াবিলা মাহু দাতাং মানে হলো আপনি কখন আসবেন। আওয়াবিলা আপনি কখন, মাহু মানে আসতে চান, দাতাং অথবা মারি মানে হলো আসা। এটা হলো এখানে আওয়া মানে হলো আপনি, বিলা মানে হলো কখন, মাহু মানে হলো চাওয়া বা চাই, দাতাং মানে হলো আসা বা মারি মানেও আসা। একটা বললেই হবে। আপনি কখন ঘুমান, বললাম আপনি কখন ঘুমান, আপনি কখন ঘুমান, এটা মালয়েশিয়ান ভাষা হবে বিলা ওয়া তিদুর, বিলা আওয়া তিদুর, বিলা ওয়া কখন আপনি তিদুর ঘুমান। এখানে বিলা মানে হলো কখন, আওয়া মানে হলো আপনি, তিদুর মানে হলো ঘুমান বা ঘুমানো, এটা বোঝানো হয়েছে। সো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ভিডিও একটি লাইক দিবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।